ক্লাস টুয়েলভের ভূগোল বিষয়ের দুটো অংশ, একটি প্রাকৃতিক ভূগোল আর একটি অর্থনৈতিক ভূগোল। আমরা এই ভিডিওতে প্রাকৃতিক ভূগোলের প্রথম অধ্যায় অর্থাৎ ভূমিরূপ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানব। ভূমিরূপ প্রক্রিয়া যা ভূমিরূপবিদ্যা বা জিওমরফোলজির অংশ। বিজ্ঞানী চার্লস লয়েল ভূতত্ত্বের জনক বা প্রতিষ্ঠাতা নামে পরিচিত। জেমস হাটনকে আধুনিক ভূতত্ত্বের জনক বলা হয়। সাম্প্রতিককালে ভূমিরূপবিদ্যা প্রক্রিয়া আলোচনাকারী বিজ্ঞানীরা হলেন William Morris Davis, Walther Penck, Thornbury প্রমুখ। ভূগোল শব্দটি প্রথম যিনি ব্যবহার করেন তার নাম এরাটোস্থেনিস। ভূগোলের জনক যাকে বলা হয় তিনি হলেন হেকাটিয়াস। ভূমিরূপবিদ্যার জনক হলেন উইলিয়াম মরিস ডেভিস। আর ভারতীয় ভূগোলের জনক হলেন শিবপ্রসাদ চ্যাটার্জি। যে প্রক্রিয়ায় বা প্রক্রিয়াগুলির মাধ্যমে ভূপৃষ্ঠের অথবা ভূ অভ্যন্তরের ভূমিরূপের সৃষ্টি, পরিবর্তন ও বিবর্তন ঘটে তাকেই ভূমিরূপ প্রক্রিয়া বলে। ভূমিরূপ প্রক্রিয়া দুই ধরনের, একটি পার্থিব প্রক্রিয়া আরেকটি মহাজাগতিক প্রক্রিয়া। পার্থিব প্রক্রিয়া আবার দু ধরনের, একটি অন্তর্জাত প্রক্রিয়া আর একটি বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত প্রক্রিয়া সম্পর্কে আমরা একাদশ শ্রেণীতে জেনেছি। এখানে আমরা জানব বহির্জাত প্রক্রিয়া আসলে কি। বহির্জাত প্রক্রিয়া হলো প্রাকৃতিক শক্তিসমূহের দ্বারা ক্ষয়, পরিবহন এবং সঞ্চয় কাজের ফলে ভূপৃষ্ঠের বা উপপৃষ্ঠীয় অংশের নানা ধরনের ভূমিরূপ গড়ে তোলা। ভূমিরূপের সৃষ্টি, পরিবর্তন এবং বিবর্তনকেই বহির্জাত প্রক্রিয়া বলা হয়। বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী উপাদানগুলি হল আবহবিকার, নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ এবং ভৌমজল। এই সকল বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী উপাদানগুলি, বিশেষ করে নদী যখন ক্ষয়, বহন ও সঞ্চয় কাজের মাধ্যমে ধীরে ধীরে ভারসাম্য অবস্থা তৈরি করে ভূমিরূপের, তাকেই গ্রেডেশন বা পর্যায়ন বলা হয়। অর্থাৎ পর্যায়ন বলতে বহির্জাত প্রক্রিয়াসমূহের সম্মিলিতভাবে ক্ষয় ও সঞ্চয় কার্যের মাধ্যমে উঁচু নিচু ভূভাগকে, অর্থাৎ ভূমির উপরিভাগের অনিয়মিত রূপরেখাকে একটি সাধারণ তল বা পৃষ্ঠে নিয়ে আসাকে বোঝায়, অর্থাৎ সমতল করাকে বোঝায়।
আঠারোশো ছিয়াত্তর সালে প্রথম জি কে গিলবার্ট এই গ্রেড শব্দটি ব্যবহার করেন। পরবর্তীকালে চেম্বারলিন ও স্যালিসব্যারি নামে দুজন বিখ্যাত ভূগোলবিদ উনিশশো চার সালে এই তত্ত্বের অবতারণা করেন। পর্যায়নের মূলত দুটো প্রক্রিয়া বা দুটো প্রক্রিয়ার মাধ্যমে পর্যায়ন সংঘটিত হয়, একটি আরোহণ, অন্যটি অবরোহণ। যে প্রক্রিয়ায় নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তি ক্ষয়জাত ও পরিবাহিত সমস্ত পদার্থের সঞ্চয় ঘটিয়ে ভূপৃষ্ঠের উচ্চতা বাড়ায় তাকেই আরোহণ বলে। আবার যে প্রক্রিয়ায় নদী, বায়ু, হিমবাহ ভূপৃষ্ঠের উঁচু স্থানগুলিকে ক্ষয় করে নিচু ভূভাগ তৈরি করে বা ভূমিভাগের উচ্চতার হ্রাস ঘটায় তাকে অবরোহণ বলে। বহির্জাত প্রক্রিয়ায় অংশগ্রহণকারী উপাদানগুলির মধ্যে অন্যতম একটি উপাদান হলো আবহবিকার। আবহাওয়ার বিভিন্ন উপাদানের সাহায্যে যেমন উষ্ণতা, আর্দ্রতা এবং বৃষ্টিপাত ভূপৃষ্ঠের শিলাস্তর যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ এবং রাসায়নিক পদ্ধতিতে বিয়োজিত হলে ও শিলাচূর্ণ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত না হয়ে সেখানেই অবস্থান করলে তাকে আবহবিকার বলে। আবহবিকারের তীব্রতা নির্ভর করে আবহাওয়ার দুটি মুখ্য উপাদান অর্থাৎ উষ্ণতা ও আর্দ্রতা বা বৃষ্টিপাতের উপর। আর্দ্র জলবায়ু অঞ্চলে তাই শিলায় রাসায়নিক আবহবিকার লক্ষ্য করা যায়। আবার শুষ্ক বা শুষ্ক প্রায় জলবায়ু অঞ্চলে শিলায় যান্ত্রিক আবহবিকার লক্ষ্য করা যায়। আবহবিকারের প্রভাবে শিলা যান্ত্রিকভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়, পদার্থের আয়তনের পরিবর্তন ঘটে, পদার্থের কণার আকৃতির পরিবর্তন ঘটে, শিলা দুর্বল প্রকৃতির হয়ে পড়ে। আবহবিকারের ফলে মাটি সৃষ্টি হয় এবং ভূমিরূপের উপরে আবহবিকার বিশেষভাবে প্রভাব ফেলে। যেমন গ্রানাইট শিলার উপরিস্তর গোলাকৃতি হয়, ব্যাসাল্ট শিলার উপরিস্তর চ্যাপ্টা আকৃতির হয়, চুনাপাথর অঞ্চলে নিম্নভূমি এবং গুহার সৃষ্টি করে, লৌহ অক্সাইড জমাট বেঁধে কঠিন ভূত্বক বা ডোরি ক্রাস্ট গঠন করে। গ্রানাইট গঠিত ভূমিরূপ টর বা ক্যাসেল কাপিস নামে পরিচিত।